জমিন যার আইন চালাইতে হবে তার। কথা কন। অনেকে বলে, না হুজুর, 1500 বছর আইন দিয়ে এলে দেশ চলে, ওগুলো ব্যাকডেট। ব্যাকডেট না, ওটা এখন আপডেট, কিয়ামত পর্যন্ত আপডেট বেটা। খালি টেস্ট করে দেখ না, একটা চোরের হাত কেটে খালি মিডিয়াতে ফলো করে প্রচার করো, সব চোর তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। বিবাহিত নারী পুরুষ জিনা করেছে, পাথর মেরে সঙ্গসার করে বিদায় করে ভিডিওটা খালি প্রচার করেন, যুবক ইভটিজিং করা দূরের কথা, আর স্বপ্ন দোষ বন্ধ হয়ে যাবে। কথা বলেন, মানুষকে কোন আইনে কন্ট্রোল করা যাবে, সোজা করা যাবে, আল্লাহর চাইতে আপনি বেশি বোঝেন? খালি টেস্ট করেন, আসেন। কিন্তু নেতা হাত কাটার আইন চালু করা গেছে, ওরে বাবা, আমি যে দুর্নীতি করছি, চুরি করছি, হাত তো আমার আগে কাটা যাবে, কারণ সরিষাই ভূত। এক এক নেতা কোটি কোটি টাকা দুর্নীতি করছে। কথা বলেন না। 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। 93 বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘাড়ের উপর চাপায় দিয়ে পালিয়ে গেছে। 5-10 কোটি টাকা দামের গাড়ি গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। হাজার হাজার বিঘা জমি পিস্তলের ভয় দেখায় গরিব দুঃখী মানুষের ঠকাইয়া জোর করে দখল করে নিয়েছে। বিঘেকে বিঘে জমি পড়ে আছে, নেতা নাই। কথা কন। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই, ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক বিচারকের নামে বিগত সরকারের পা চাটা গোলাম ছিল। টকশোতে এসে আমার বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল। ছাত্র আন্দোলনে তরুণ কলিজার টুকরা এদেশের রত্নদেরকে রাজাকারের বাচ্চা বলেছিল। কোন দল দেখাইতে পারেনি, ছাত্ররা দেখাইছে। তরুণেরা যদি জেগে ওঠে, যুবকেরা যদি জেগে ওঠে, তাদেরকে থামানোর শক্তি পৃথিবীর কোন নেতার নাই। কথা বলে ঠিক কিনা? হে যুবক, তোমরা যদি জেগে থাকো, পথ হারাবে না বাংলাদেশ। আজকের যুবক আগামীর বাংলাদেশ, আজকের শিশু আগামীর বাংলাদেশ। তোমাদের হাতেই নিরাপদে থাকবে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। তোমরা জেগে থাকলে আমাদের মানচিত্রে কোনো শকুনের থাবা পড়বে না।
তোমাদের জাগতে হবে, নিজেদের দেশ তোমাদের পাহারা দিতে হবে। যুবক, তোমাদের রক্ত গরম, তোমাদের রক্তের উপর এই জমিন একদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে। কথা বলে ঠিক কিনা? মনে রাখবা যুবক, দুনিয়ার গাছ বাঁচানোর জন্য যেমন পানির প্রয়োজন হয়, ইসলাম নামক গাছটাকে জিন্দা রাখতে হলে শহীদের রক্তের ফোঁটার প্রয়োজন হয়। তোমাদের রক্ত গরম, আর উত্তরবঙ্গের মানুষের রক্ত আরো গরম। আমাদের শহীদ আবু সাইদ রক্ত দিয়ে বুঝিয়ে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? যে খবরদার, কোন জুলুমের কাছে মাথা নত করবে না, বুক পেতে ধরো, জালেমের সামনে বুক পেতে ধরো। কয়জনকে গুলি করে হত্যা করবে? ওরা হত্যা করতে করতে ক্লান্ত হবে, আতঙ্কিত হয়ে দেশ ছেড়ে পালাবে। কি বলেন না কেন? লাশ দেখে ভয়ে ওরা পালিয়ে যাবে। কয়টা লাশ পালাবে? ওদের বুলেট শেষ হবে, কিন্তু আমাদের বুক শেষ হবে না। কথা কন ঠিক কিনা? মন খারাপ করছেন? এই বিচারপতি মানিক 116 জন আলিমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23। কত নাম্বার? আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে জিনিসটা কি। যারা আলেমদের তালিকা করেছিল, আজকে বিনা তালিকায় কলার পাতা শুয়ে থাকে। পুলিশের মায়া হলো, কয় মুরব্বী মানুষ কলার পাতায় শুয়ে আছেন, ছাগল এসে কলার পাতা খাইতে না জানি আপনার কি খায় যায়, অতএব আপনি চলেন জেলখানায় থাকেন। কথা কন ঠিক কি না? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো, 41 সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। কিন্তু 24 সালে 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই পাক্কা খেলোয়াড়রা নাই। এরা পাক্কা খেলোয়াড় না, এরা ছিল পাক্কা দুর্নীতিবাজ। এরা দেশটাকে লুটে লুটে যেই পরিমাণে উন্নয়ন দেখাইছে আপনার, এর চাইতে কয়েক হাজার গুণ দুর্নীতি করছে। কিসের উন্নয়ন? আপনাদের এটা রাস্তা, এটা তো ডেলিভারি রোড। ওরা বড় বড় যারা গল্প করে কান ধরে এটি নিয়ে এসে দেখ কি সিঙ্গাপুর বানাচ্ছ, দেখ। কথা কন। গতকালকে গেছিলাম আমার থানা, ভাই রে ভাই কি রাস্তা, খালি ওঠে নামে, ওঠে ওঠে।
ভাই, মন খারাপ যেন করে। নির্বাচনের আগে বড় বড় প্রতিশ্রুতি এক এক নেতা দেয়, বাস্তবে রেজাল্ট জিরো। খালি ভোট নেওয়ার কয়েকদিন অলি গলি ঘোরে, ভোট নেওয়া শেষ, ঢাকার যা ঘুম পাড়ে। কথা কন। এরকম নেতা, যে নেতা কাছে থাকবি, পাশে থাকবি, ডাকলে ফোন দিলে 1 ঘন্টার মধ্যে আপনার কাছে আসবে, সেই নেতা দরকার। কথা কয় না, বোঝেননি? কাছের মানুষ দরকার, ডাকলেই পাওয়া যায়। খালি স্লোগান দেয় না, বল্টু ভাইয়ের দুই নয়ন, এলাকার উন্নয়ন, আর দুই নয়ন।